XtraTime.
মিষ্টি কথা, বাংলার নতুন মিষ্টি।
এক ঝলকে দেখলে তখন চেনাই দায় East Bengal ক্লাব তাঁবুকে। গোলপোস্ট ফুটবলের বদলে রবিবারের লালহলুদ তাঁবু যেন কোনো বিনোদন পার্ক। টয়ট্রেন থেকে খুদেদের নানা খেলার সরঞ্জাম মজুদ ছিল সবই। বার্ষিক অ্যাথলেটিক মিট উপলক্ষেই এভাবে লাল হলুদ বেলুনে ঢেলে সাজানো হয়েছিল ক্লাব তাঁবুকে। সদস্য সমর্থক মিলিয়ে প্রায় 400 জন প্রতিযোগী অংশগ্রহণ করেন নানা ইভেন্টে। ছিলেন সোমা বিশ্বাসের মতো খ্যাতনামা অ্যাথলিটও। তবে সবচেয়ে আকর্ষণ ছিল এই খুদেদের ঘিরেই। এতে সামিল ছিল অ্যালভিটোর ছেলেও। এমন উদ্যোগকে স্বাগত জানান সোমা বিশ্বাস।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।